বন্ধুরা, আজকে আমরা আসলাম শুক্লাম্বর দিঘী। খুব সুন্দর এটি চন্দনাইশ উপজেলার বাইনজুরী গ্রামে অবস্থিত। আপনারা দেখেন খুব সুন্দর। এখানে শুক্লাম্বর ভট্টাচার্য সিদ্ধি লাভ করেন, মা ত্রিপুরা দেবীর কৃপা লাভ করেন। আমরা আজকে সেখানে পূজা দেব, ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন।
সবাইকে নমস্কার। সকাল সকাল বজরংবলীর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চট্টগ্রামের জাগ্রত মন্দির শ্রী শ্রী শুক্লাম্বর পীঠ মন্দির, যেটা আমরা শুক্লাম্বর দিঘী বলে চিনি। আগে যাওয়ার সৌভাগ্য হয়নি, আজকে আমরা প্রথম যাচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। এইটা হচ্ছে মন্দিরের মূল গেট। বৃহৎ আকৃতির গেটটি দেখতে খুব আকর্ষণীয়। গেটের দুই পাশে দেখতে পাবেন ভাসমান পূজার সামগ্রীর দোকান। এখান থেকে আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য পূজার থালা, মোমবাতি ও ধূপকাঠি নিয়ে নিলাম। পূজার থালাটির দাম আমাদের থেকে নিল 190 টাকা। আপনারা যদি চান নিজ ঘর থেকে পুজোর সামগ্রী নিয়ে এসে মন্দিরে পূজা দিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা চাইলে এখান থেকে পূজার থালা কিনে নিয়েও পূজা দিতে পারবেন। অশ্বত্থের ডালে গিট দেওয়ার জন্য আমরা নিয়ে নিলাম লাল সুতা। এখন আমরা পূজা নিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করব। আমরা পুজোর থালাটি নিয়ে চলে গেলাম মন্দিরের টিকিট কাউন্টারে। সেখানে প্রতি থালা বাবদ দক্ষিণা নিল 20 টাকা। এরপর আমরা দুপুরে মন্দিরে প্রসাদ নেওয়ার জন্য টিকিট নিলাম জনপ্রতি 80 টাকা করে। এরপর পুজোর থালাটি নিয়ে চলে গেলাম ব্রাহ্মণের কাছে নৈবেদ্য করার জন্য। এটাই সেই অলৌকিক অশ্বত্থ বৃক্ষ। এই অশ্বত্থ মূলে শ্রী শ্রী শুক্লাম্বর ভট্টাচার্য সিদ্ধিলাভ করেন। শুক্লাম্বর দিঘির লোকেশন হল চট্টগ্রাম বিভাগের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ থানার দক্ষিণে শঙ্খ নদীর তীরবর্তী বড়মা ইউনিয়নের বাইনজুরী মৌজার সুচিয়া গ্রামে। শুক্লাম্বর ভট্টাচার্য ছিলেন বৈদিক শ্রেণীর ব্রাহ্মণ, মাতৃভাবনার সাধক, শক্তি উপাসক। অষ্টাদশ মহাবিদ্যার অন্তর্গত ত্রিপুরা সুন্দরী ছিলেন তার ইষ্টদেবী। এটাই সেই অলৌকিক শুক্লাম্বর দিঘী। এখানে একটি প্রবাদ বাক্য রয়েছে, মরা গরু জিয়ে গিয়ে শঙ্খ নদী ফিরে গিয়ে। কাহিনীটা অনেকটা এইরকম। শ্রাবণের কোনো এক ঘন বর্ষণের ভোরে খরস্রোতা প্রলয়ঙ্কারী শঙ্খ নদী দিঘিতে ঢুকবে পণ করে প্রবল বেগে আছড়ে পড়েছিল পারে। তখন মন্দিরে ধ্যান আসনে উপবিষ্ট শ্রী শুক্লাম্বর হাতে কুমণ্ডলুটি নিয়ে এসে দাঁড়িয়েছিলেন এই প্রবল স্রোতের মুখে। তিনি দিঘির জল অপবিত্র হবে ভেবে নদীকে ফিরে যেতে অনুরোধ করেছিলেন। নদীর জল দিঘিতে ঢুকলে দিঘির জল অপবিত্র হওয়ার আশঙ্কা ছিল, কারণ নদীর জলে ভেসে এসেছিল একটি মরা গরু। ইষ্টদেবতাকে স্মরণ করে শ্রী শুক্লাম্বর হাতে থাকা কুমণ্ডলুর জল ছিটিয়ে দিয়ে বাঁচিয়ে দিয়েছিলেন মরা গরুটিকে। প্রাণ ফিরে পেয়ে সেটি গিয়ে দাঁড়িয়েছিলেন উঁচু ডাঙায়। মুহূর্তে স্থির হয়ে গিয়েছিল উত্তম জলরাশি। জল থেকে উঠে এসেছিলেন মকর বাহনা গঙ্গা। তিনি বর দিয়েছিলেন যে শঙ্খ নদীর জল কোনো দিনও দিঘিতে প্রবেশ করবে না। সেই থেকে কখনো শঙ্খ নদীর জল দিঘিতে প্রবেশ করতে পারে না। দিঘিতে আমরা হাত মুখ ধুয়ে প্রণাম জানালাম। এরপর আমরা মন্দিরে মোমবাতি আর ধূপকাঠি জ্বালালাম সবার মঙ্গল কামনার উদ্দেশ্যে। এক সাধুমা আমাদের কপালে চন্দনের ফোঁটা ও হাতে লাল ধাগা পরিয়ে দিলেন। এরপর আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। 1971 সালে মুক্তিযুদ্ধের শুরুতে বাইনজুরী গ্রামে হিন্দু সম্প্রদায়ের অসংখ্য বাড়িঘর পুড়িয়ে দেয় পাকিস্তানি হানাদার বাহিনী। গড়হীন নিরীহ অসহায় মানুষ তখন আশ্রয় নেয় দিঘির পাড়ে এবং অশ্বত্থ গাছের নিচে এই মন্দিরে। মন্দিরের ভিতর দেখতে পেলাম মূল অশ্বত্থ বৃক্ষটির এক ভাগ ভিতরে, বাকি তিন ভাগ অংশ বাহিরে। কথিত আছে প্রায় 500 বছর আগে শ্রী শুক্লাম্বর ভট্টাচার্য নামে এক সাধক ভারতের নদিয়া থেকে শঙ্খ নদীতে জলপথে চন্দনাইশের বাইনজুরী গ্রামে আসেন। নবদ্বীপ থেকে তার এতখানি অধ্যবসায় সাপেক্ষে এতদূর আসার পিছনে হয়তো ধর্মবিপ্লবী ছিল তার প্রধান কারণ। তিনি নিজে শঙ্খের প্রবাহমূলে একটি অশ্বত্থ বৃক্ষের চারা রোপণ করে সেখানে শক্তির আরাধনা শুরু করেন। কঠোর আরাধনায় তিনি ত্রিপুরা দেবীর কৃপা লাভ করেই সেই অশ্বত্থ মূলেই সিদ্ধি লাভ করেন। তিনি নিজেই সেখানে খনন করেন একটি দিঘি, কালক্রমে যা শুক্লাম্বর দিঘী নামে পরিচিত পেয়েছে। দিঘির পাড়ে অশ্বত্থ বটে তিনি ইষ্টদেবীর জন্য ছোট্ট একটি মন্দির নির্মাণ করেছিলেন। সেই অশ্বত্থ মূলে দেবী ত্রিপুরা সুন্দরী সাক্ষাৎ আবির্ভূতা হয়ে তাকে সাধনার সিদ্ধিফল প্রদান করেছিলেন। সাক্ষাৎ দেবতা দর্শন করে তিনি মানব জন্ম অতিক্রম করেছিলেন। সাধনার সিদ্ধিফল তিনি উৎসর্গ করেছিলেন লোককল্যাণে। শুক্লাম্বর ভট্টাচার্যের আকাঙ্ক্ষার অন্ত হয়েছিল এখানে, কিন্তু মানুষের অনন্ত আকাঙ্ক্ষা তিনি প্রতিদিন পূরণ করেন। এরপর আমরা মূল মন্দিরে প্রণাম জানালাম। এরপর আমরা কয়েকটি ছবি তুললাম।
তারপর আমরা চলে গেলাম অশ্বত্থ বৃক্ষের বাইরের অংশে প্রণাম করার জন্য। এখানে অন্নপ্রাশনের সময় প্রচুর মানুষ হয়ে থাকে। এখানে শুক্লাম্বর ভট্টাচার্যের সমাধি নেই, হয়তো তিনি অন্য কোথাও দেহ রেখেছিলেন। সমাধি তিনি যেখানে লাভ করুক না কেন, এটা তার সাধনপীঠ লীলাস্থান। ভক্তের ভক্তি অহেতুকী, তাই ভক্তের বিশ্বাস সম্মানযোগ্য। এই তীর্থক্ষেত্রের সবখানে শ্রী শুক্লাম্বরের চরণ পাতা রয়েছে বলে ভক্তরা মনে করেন। যে লাল সুতাগুলো আমরা কিনেছিলাম সেগুলো অশ্বত্থ বৃক্ষের ডালে গিট্টু মেরে দিলাম। সবাই মনস্কামনা পূরণের লক্ষ্যে এই অশ্বত্থ বৃক্ষে গিট মেরে থাকেন। এখানে অনেকে কবুতর ছাগল মানত করে থাকেন। এখানে পুণ্যার্থীদের জন্য দুপুরের প্রসাদ রান্না করা হচ্ছে। এখন শুরু হয়ে গেল মন্দিরের পুজো। মন্দিরের একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, পুজোর সময় যে বাদ্যযন্ত্রটি বাজানো হচ্ছে সেটি মূলত ইলেকট্রিকের বাদ্যযন্ত্র, যা বাংলাদেশের অন্য কোনো মন্দিরে আমাদের চোখে পড়েনি। পুজোর পর আমরা চলে গেলাম অন্নপ্রসাদ হলে। সেখানে গিয়ে আমরা অন্নপ্রসাদ গ্রহণ করলাম। প্রসাদের মধ্যে ছিল সাদা ভাত, মিষ্টি কুমড়া ভাজি, ডাল, সবজি। প্রসাদ খাওয়ার পর কতক্ষণ জিরিয়ে মূল গেটের সামনে একটি চায়ের দোকানে চলে গেলাম। চা খেতে দোকানটির চায়ের কাপগুলো দেখতেই সেই পুরানো দিনের কথা মনে পড়ে গেল। একটি ড্যানিশ আর দুধ চা খেলাম। সুচিয়া বাইনজুরী গ্রামটি আসলে খুবই সুন্দর, মনোরম পরিবেশ। বাবা শুক্লাম্বর ভট্টাচার্য সবার মনোবাসনা পূরণ করুক, এই কামনাই করি। আজকে আমরা এখানেই বিদায় নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।